সারা জীবন ডাকাতি করেছি, আজ আমি আর ডাকাতি করব না। ওই তো উদাঞ্চলবাসীর সমাজে আমি ভালো হয়ে যাব। সর্দারের কাছ থেকে সেই আস্তানায় আর যাব না, আমি ওই সমাজে ভালো হয়ে যাব, আমি আর ডাকাতি করব না। আর যা দৌলত কামাই করেছি সেটি নিয়ে আমি এই সমাজে ভালো হয়ে যাব। আমি এখান থেকে আস্তানা ছেড়ে আমি পালিয়ে যাই।
কি বললি রে কালুয়া?
হ্যাঁ,
তুই জানি কি বললি, ডাকাতি আর করবি না, কিন্তু কেন?
আমি এবার সিদ্ধান্ত নিয়েছি আস্তানা ছেড়ে ওই তো উদাঞ্চলবাসীর সমাজে আমি ভালো হয়ে যাব। এটাই আমার সিদ্ধান্ত, আমি আর ডাকাতি করব না।
বলুয়া, তুই তো জানিস এই রাস্তায় যে একবার আসা যায় আর লাশ হয়ে সেখান থেকে চলে যায়।
সেটাই আমি ভালোভাবে জানি, তারপরেও আমি ভালো হয়ে যাব, আমি আর ডাকাতি করব না।
বলুয়া, তুই গতকালকে যে ডাকাতি একটি টাকাও তুই কোষাগারে জমা দিসনি কেন?
এই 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 বক্সটা পালাই দিয়ে দিন ডাক্তার। এই সরাই নামো।
সে টাকাগুলো কোথায়?
সেটি
এই বসেন, এই বসেন, এই এই যে
কিন্তু
তাহলে তুই সর্দারের কাছে জমা দিসনি কেন?
এরা বাইরে যাও, এই বসেন বসেন, এই বসেন, এই বসেন,
না, আমি সর্দারকে এটি জমা দেব না, আমি ভালো হয়ে যাব।
তুই ভালো হয়ে যাবি?
হ্যাঁ, আমি আর ডাকাতি করব না।
বেশ, তুই ভালো হয়ে যাবি?
হ্যাঁ, আমি এখান থেকে পালিয়ে যাব।
বেশ, তুই যদি ভালো হয়ে যাস তাহলে তুই আমার সাথে লড়াই দে। যদি তুই আমাকে হারাতে পারিস তাহলে তুই এখান থেকে যেতে পারবি।
তাহলে কি তুই আমার সাথে যুদ্ধ করবে? আমাকে এই সমাজে ভালো হওয়ার সুযোগ দেবে না?
না রে বলুয়া,
তাহলে তাহলে লড়াই দে।
বলুয়া বলছে আর নাকি ডাকাতি করবি না।
কি বলুয়া, কালোয়া যা বলেছে তা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ সর্দার, আমি ডাকাতি আর করব না।
ডাকাতি করবি না কেন?
হ্যাঁ সর্দার,
ডাকাতি না করলে তুই খাবি কি?
ওই তো এই সমাজে নগরে নগরে ভিক্ষা করে আমি এই সমাজে ভালো হয়ে যাব। সমাজ তাদের ডাকাতকে ঘৃণা শোকে দেখে, কিন্তু আমি ভালো হয়ে যাব, আমি আর ডাকাতি করব না।
ঠিক আছে, তুই যখন ভালো হয়ে যাবি যা, চলে যা।
আহ
এই ভাই আপনারা বসেন বসেন ভাই ভাই, এই লোকগুলা বন্ধ,
তোকে আমি রাস্তার ধার থেকে তুলে নিয়ে আমি আমার
আহ
বসো, যাও গা, বসো, নাহলে যাও।
রাস্তায় নিয়ে গেছি।
আহ
তোকে ছোটবেলা থেকে খাইয়ে পরিয়ে তোকে বড় করেছি, আমি যা শিখেছি তোকে তাই শিখিয়ে দিয়েছি। আজ তুই বলছিস ডাকাতি করবি না কেন?
সর্দার,
যতক্ষণ পর্যন্ত সে রাজি না হবে ততক্ষণ পর্যন্ত তার পিঠে চাবুক মেরে তুই উচিত জবাব দিয়ে দিবে। আইনের চাবুক,
সর্দার, তুমি যখন আমাকে আদেশই করেছো, তোমার আদেশই মাথায় নিয়ে এই মুহূর্তে বলুয়ার মুখ থেকে যে কিভাবে আদায় করতে হয় তা যে আমি ভালো করে জানি।
চাবুক
বলুয়া, তোকে আমি শেষবারের মতন বলছি বলুয়া, তুই বলি ডাকাতি করবি কিনা?
না।
হ্যালো,
তোকে যে ডাকাতি করতে হবে বলুয়া।
না।
দেখ দুটি ভাই একই সাথে এসেছি, আবার একই সাথে যাবো, এখনো সময় আছে বলুয়া, তুই স্বীকার করে যে ডাকাতি করবি।
না। না না, আমি ডাকাতি করব না।
বলুয়া,
আ আ আ
বলুয়া,
না
এখানে রেখে দে গালোয়া।
সর্দার,
না
তাকে কিভাবে রাজি করাতে হয় সেই কৌশল আমার ভালো করে জানা আছে।
না।
বেশ সর্দার,
সোজা আঙ্গুলে কোনোদিন ঘি উঠে না, ঘি উঠে আঙ্গুলটা একটু বাঁকা করতে হয়।
তাহলে সর্দার আঙ্গুলটা একটু বেঁকিয়ে ধরো, বাঁকাতে হবে।
বলো, এটা কি দেখেছিস?
হ্যাঁ সর্দার, দেখেছি। এই পিস্তল দিয়ে অনেক বুয়ে বুকের মায়ের রক্ত খালি করেছেন, কিন্তু
এটি বুকের রক্ত খালি করেছি।
হ্যাঁ সর্দার,
এই পিস্তলে তিনটি বুলেট আছে। আমি এক হতে তিন পর্যন্ত গণনা করব। এর ভিতরে যদি তুই রাজি না হস, খুদার কসম তোকে আমি এই দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব।
না
এক,
না,
দুই,
না।
তিন।
হ্যাঁ হ্যাঁ সর্দার, হ্যাঁ সর্দার, আমি রাজি হয়েছি সর্দার।
সর্দার সর্দার ভালো যখন লাজিয়ে গেছে একটু নাচ গান পাইছি,
আরে তুই কি বলতে চাস?
একটু নাচ।
আরে তুই তো আমার মনের কথা জানিস না, কিভাবে বলতে পারলি? হ্যাঁ, যা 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 যা।
সর্দার আপনি দাঁড়ান, আমি পাইছি রে। এসো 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 এসো।
যাব না, আমরা এটা কোন রাজ্যে এসেছি?
বেগম, এ হচ্ছে মিশরের আমির বাদশাহ রাজ্য।
ও, যে আমির বাদশা আমাদেরকে কর দেয়।
হ্যাঁ বেগম, তোমার অনুমান সত্য যে আমির বাদশাহ আমাকে কর দেয়। এ হচ্ছে মিশরের আমির বাদশাহ রাজ্য।
উস্তাকে মাফ হয় যাব না,
হজুর সাহেব,
আমার মনে হয় জায়গাটা আমাদের জন্য নিরাপদ নাই। তার
হ্যাঁ হজুর সাহেব, আপনি মাঝি মোল্লাদেরকে বলুন শীঘ্রই নোঙরের পার উড়িয়ে দিতে। আমরা এখনই দেশ অভিমুখে যাত্রা করব।
আমি তাই করছি যাব না। এই আপনার সিন্ধুকের চাবি রইল। ও গো মাঝি মাল্লাগণ, দরজা খুলে দাও, নৌকা ছাড় ভালো তুলে দাও।
কে তোমরা?
আমরা ডাকাত।
ডাকাত, কি চাও তোমরা আমার কাছে?
আপনার কাছে যা কিছু আছে সব আমাদেরকে দিয়ে দিন।
তুমি কি জানো কার সামনে দাঁড়িয়ে কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ জানি।
জানো তোমাকে আমরা আমি কি করতে পারি?
হ্যাঁ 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 কি করতে পারেন তা আমার ভালো করে জানা আছে। ভালো ভালো বলছি তো, আপনি কাছে যা কিছু আছে খুলে দিন, না হতো এই যে জীব বোবা জিনিস কথা বলতে পারে না, কিন্তু যদি একবার
ওরে ডাক, ওরে ডাকাত, ওরে ডাকাত, ওরে ডাকাত, তোকে বলছি ডাকাত, তুই আমার সম্মুখ থেকে চলে যা, চলে যা।
না না ভালো ভালো বলছি, আপনি সব কিছু আমাদেরকে দিয়ে দিন, আমাদের সময় নেই।
বেশ, আমি তাই করছি, তোরা যা চাস আমি তাই তোদেরকে দিয়ে বিদায় করে দিচ্ছি।
আপনার সিন্ধুকের চাবিটা দিয়ে দিন।
এই নিয়ে যা সিন্ধুকের চাবি।
বেগম সাহেবা, কিছু মনে করবেন না, আপনার হাতে অনেক অলংকার দেখে যাচ্ছি, সেটিও দিয়ে দিন।
বেগম, আর বিলম্ব না করে ওরা ডাকাতি করতে এসেছে, ওদেরকে তুমি সব কিছু দিয়ে দাও।
যাব না বেগম সাহেবা, আপনারা ওদিকে একটু ঘুরে দেখান, যান ওখানে যান।
হ্যাঁ বলো না,
আমি এক হতে তিন পর্যন্ত গণনা করব, তার ভিতরে আপনারা পিছনে তাকাবেন না। এক, দুই, তিন।
কে হয়েছে বেগম? এই কে আছিস? ওজির সাহেবকে পাঠিয়ে দে। ওজির সাহেব, ওজির সাহেব।
আর এবার কি সুন্দর পুটপুটি পূর্ণিমার চাঁদ ডাকাতি করে এনেছি। না, আমি আর আমি আর ডাকাতি করব না। এই পূর্ণিমার চাঁদটি ও এই শিশুটিকে মানুষের মতন মানুষ।
কি বলো? মানুষ করবি?
হ্যাঁ সর্দার, হ্যাঁ
মানুষের মতো মানুষ করবি, তাই না?
হ্যাঁ সর্দার।
তুই কি জানিস না ডাকাতের প্রাণে কোনো দয়া ময়া নেই? তোর কি কথাটা মনে নেই?
ও সর্দার, আমি তো জানি, আপনি তো জানেন আমার কোনো সন্তান নেই সর্দার। এই সন্তানটিকে আমাকে দান করুন সর্দার, আমি তাকে লালন পালন করে মানুষের মতন মানুষ। না
না, তা হবে না। ডাকাতের মনে কোনো দয়া মায়া নেই। দে দে বলছি, এই সন্তানটিকে আমার হাতে তুলে দে।
না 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 সর্দার, দেব না, না।
দে বলছি।
আ পারলাম না পূর্ণিমার সাথে।
ওরে শিশু, তুই কিলকিল করে কেন হাসছিস? তুই তুই কি জানিস না আমাদের মনে কোনো দয়া মায়া নেই? তাই তো তাই তো বলছি, ওই যে ওই যে কি পুকুর দেখা যাচ্ছে, সেই পুকুরে তোকে আমি ডুবিয়ে, এই সন্তানটিকে আমি ওই পুকুরে ডুবিয়ে মারবো।
মেরো না, মেরো না ডাকা, মেরো না এই শিশুরে, মেরো না, মেরো না ডাকা, মেরো না এই শিশুরে। ও যে হলো অবুঝ শিশু, ও যে হলো অবুঝ শিশু, ভালো মন্দ বুঝে না রে। মেরো না, মেরো না ডাকাত, মেরো না এই শিশুরে, মেরো না, মেরো না ডাকাত, মেরো না এই শিশুরে।
রে।
তাহলে তাহলে বলো পাগল, এই শিশুটিকে এখন আমি কি করতে পারি?
রেখে দে পথের ধারে, রেখে দে পথের ধারে, রক্ষা করবে পড়ুয়ারে। ও যার বান্দা সে করবে রক্ষা, যার বান্দা সে করবে রক্ষা, তোমার আমার বলো সাধ্য কি রে? মেরো না, মেরো না ডাকা, মেরো না এই শিশুরে, মেরো না।
সর্দার, পাগল কি বলে সর্দার? যাহা বলেছে তাহাই ভালো হবে মঙ্গল।
পাগল পাগল, তাহলে তাহলে কি এখানেই রেখে দিব?
এই পাগল,
কি করবো শিশু বাচ্চাটা?
এই শিশুটিকে এই পথের ধারে রেখে তুমি আমার সঙ্গে চলে এসো।
হ্যাঁ সর্দার, এনে রেখ, চলো চলো।
এই জানো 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 এই পথ দিয়ে কে আসছে?
কে আসছে?
এই পথ দিয়ে শিকার করতে আসছে কে জানো? মিশরের মিশরের বাদশাহ আমির।
আমির বাদশাহ,
হ্যাঁ, শুধু তাই নয়, সে একা নয়, তার সঙ্গে কে রয়েছে জানো?
কে?
তার সঙ্গে রয়েছে শক্তিমান শিবশালার গোলাম খা। আরেকজন রয়েছে যার নাম শুনলে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়।
কে কে সে?
তার সঙ্গে রয়েছে মিশরের বিখ্যাত লাঠিয়াল মহাবীর। হ্যাঁ, যদি পানি বাঁচতে চাস তাহলে তাহলে আমার সঙ্গে চলে আয়, চলে আয়, চলে
চলো।
চলো চলো।
আয়, চলে আয়।
সালার গোলাম খা লাঠিয়াল মালিক সর্দার এসেছিলাম কঠিন বনে শিকার করতে, একটি শিকারও পেলাম না, বড্ড ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েছে।
জনাব, বলুন সম্রাট।
ওই একটা বৃক্ষ দেখা যাচ্ছে, আসলে আমরা ওই বৃক্ষের নিচে বিশ্রাম করে তারপর আমরা রাজধানীতে ফিরে চলে যাবো। চলে আসুন।
তাই চলেন জনাব।
সিপাহ সালার গোলাম খা, লাঠিয়াল মালিক সর্দার
জনাব,
বলুন সম্রাট।
এসেছিলাম বিশ্রাম করতে বৃক্ষের নিচে। ওই যে দেখুন একটা সন্তান পড়ে আছে। গোলাম খা, তুমি কি বলতে পারবে অনুমান করে ওই সন্তান এখানে কেমন করে রয়েছে?
জনাব, জাহাপনা, আমার গুস্তাগি মাফ করবেন সম্রাট আলম।
বলো।
আমার মনে বলছে এ কোনো প্রেমিক প্রেমিকার পাপের ফসল, তাই তো সেই নারী লোকলজ্জার ভয়ে সকলের চোখের আড়ালে এই চার সন্তানটিকে এই পথের মধ্যেই রেখে গেছে।
না না সম্রাট, আমার মনে হয় ওর নিয়ে পথ দিয়ে যাচ্ছিল, হয়তো সম্ভব ওর মাকে বাঘে খেয়ে ফেলেছে।
মালিক সর্দার,
আল্লাহ তাআলার রহমতে সন্তানটি পড়ে রয়েছে পথের ধারে।
সিপাহ সালার গোলাম খা, লাঠিয়াল মালিক সর্দার, যদি আমরা এই সন্তান এখানে রেখে চলে যাই তাহলে ওই খোদা তালার দরবারে আমরা
জনাব,
জবাব দিতে পারবে না বাদশাহ, জবাব দিতে পারবে না।
কে কে তুমি?
স্বভাব। এই তুমি আগন্তক, হ্যাঁ
আমি আমি হলাম পথের পাগল।
পথের পাগল, এখানে কি যাও তুমি?
শোনো বাদশাহ,
বলো।
এই শিশুটিকে তুমি আদর করে তোমার কোলে তুলে নাও,
হ্যাঁ
জনাব, আমি বলছিলাম কি, একটা রাস্তার ছেলে আপনি কুলে তুলে নেবেন জনাব?
তুলে নাও। শোনো বাদশাহ,
বলো
এই শিশুটিকে তুমি তোমার কোলে নিয়েছো, এবার এই শিশুটিকে খুব যত্ন সহকারে তুমি তোমার মালিক সর্দারের হাতে তুলে দাও।
সম্রাট, আপনি তো জানেন মেহেরবান খোদা তাআলা এই পৃথিবীর বুকে আমাকে একটি সন্তান দেয়নি, তাই পাগলের কথা অনুযায়ী আজ যদি আপনি সন্তান আমায় দান করুন তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি, আজ থেকে এই সন্তানটিকে নিজের সন্তানের ন্যায় আমি লালন পালন করব।
বলো। বেশ তাই হবে মালিক সর্দার, ওই আগন্তুকের কথা অনুযায়ী আমি সন্তানকে তোমার হাতে তুলে দেবো। মনে রাখবে, আমি হলাম দাতা, তুমি হলে গ্রহিতা, তাই তো ওই সন্তানকে আমি তোমার হাতে তুলে দিলাম।
সম্রাট, মেহেরবান খোদা তাআলার কাছে আপনি শুধু আশীর্বাদ করে যাবেন, আর যেমনি ভাবে সন্তানটি আমার হাত তুলে দিয়েছেন, আমি যেন পারি আমার জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে এই সন্তানটিকে আমি মানুষের মতো মানুষ করতে।
হ্যাঁ আগন্তুক।
আপনার কথা অনুযায়ী সন্তানকে আমি কোলে তুলে নিলাম, আমার সর্দারকে তুলে দিলাম তার হাতে, কিন্তু সন্তানের নামটি তো বললেন না।
সর্দার বলুন। বিশাল এই পৃথিবী, ধনে জনে তোমার কম নেই। একটি জিনিসের অভাব দিয়েছিল তোমাকে মেহেরবান খোদা, আর জিনিসের আশা তোমার পূরণ করেছে। শোনো সর্দার, এই শিশুটিকে তুমি নিজের সন্তানের মতো লালন পালন করে তুমি মানুষের মতো মানুষ করে তুলবে।
তাই হবে পাগলা বাবা।
কিন্তু তার নাম কি রাখবো বলতে পারলে না যে।
আর একটি কথা বলবো।
হ্যাঁ বলো।
কি কথা?
নাম রাখবো, নাম রাখবো, নাম রাখতে হবে।
হ্যাঁ
এই শিশুটিকে তোমরা মুহাম্মদ আবু কাসেম বলে ডাকবে।
আবু কাসেম।
কেন? নামটি কি তোমাদের পছন্দ হয়নি?
কেন হবে না, কেন হবে না? এ যে হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের নাম, এত উত্তম নাম আর কি পারে, এত উত্তম নাম হয়েছে।
মারহাবা মারহাবা, আলহামদুলিল্লাহ। এই
কি হয়েছে?
এই এই দেখেছো, এই দেখেছো তোমরা?
কি হয়েছে? কি হয়েছে?
দেখতে পেরে ওই যে ওই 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 যে ওই যে নদীর মধ্যে পানির মধ্যে আগুন ধরেছে, আগুন আগুন।
সিপাহসালার গোলাম খা বনের আগন্তক বনে ফিরে গেছে, চলে গেছে, অদৃশ্য হয়ে গেছে।
জনাব,
মালিক সর্দার এসেছিলাম আমরা শিকার করতে, আজ যে মহামূল্যবান শিকার আমরা পেয়েছি, এর চেয়ে উত্তম শিকার আর কিছু হতে পারে না।
সম্রাট,
হ্যালো।
আমরা এই মুহূর্তে রাজধানী যাত্রা করব। শিকারের কাজ আজকে এখানে আমরা সমাপ্তি করছি।
তাই চলুন সম্রাট।
এই চলুন জনাব।
ওগো মেহেরবান খোদা, একটি সন্তানের জন্য কত কেঁদেছি, একটি সন্তান তুমি আমাকে দাওনি। আমি এমন কি পাপ করেছি? না না, আমি আর কাঁদবো না, আমি আর কাঁদবো না। এদিকে স্বামী গেছে বাচ্চার সঙ্গে শিকার করতে, এখন পর্যন্ত ফিরে এলো না। তবে কি পথে কোনো?
আয়েশা,
ওই বুঝি আমার গুণধর স্বামী এলো।
আয়েশা, আমি ফিরে এসেছি। আয়েশা,
একই স্বামী, আবার কার কোল শূন্য করে তুমি আমার কোল পূর্ণ করতে চাইছো?
আয়েশা, তুমি কি করে ভাবতে পারলে যে তোমার স্বামী একটা অবুঝ শিশুকে চুরি করবে? সে যে অনেক কথা
তাহলে কোথায় পেয়েছো ওকে?
শুনবে।
হ্যাঁ বলো।
তাহলে শোনো, আমরা শিকার করতে করতে বড্ড ক্লান্ত হয়ে পড়ি, ছুটে যায় এক বৃক্ষের নিচে বিশ্রাম করতে, আর সেখানে গিয়ে দেখি এই সন্তানটি পড়ে রয়েছে।
তারপর
তারপর কিছু জানো, হঠাৎ এক পাগল এসে বলল, বাচ্চা, এই সন্তানটিকে তুমি আদর করে কুলে তুলে তুমি তোমার লাঠিয়াল মালিক সর্দারকে দান করো, তাতে তোমার মঙ্গল হবে।
বলো। পাগল
তাই তো ওই পাগলের কথা অনুযায়ী সেই সন্তানের আমায় দান করেছেন। আজ থেকে এই সন্তানের মা হয়েছ তুমি, আর বাবাকে জানো, আর বাবা হয়েছে তার।
আমি, তাই না? দাও দাও তুমি। বাহ, খুব সুন্দর। আচ্ছা, ওকে আমরা কি নামে ডাকবো?
কিন্তু আয়েশা, এই সন্তানটিকে আজ থেকে আমরা সবাই আবুল কাসেম বলে ডাকবো।
কাসেম। বাহ, চমৎকার নাম। ওগো, তোমার মুখটাও তো শুকিয়ে গেছে, চলো খাবে।
নিশ্চয় আয়েশা, আমি যে বড্ড ক্লান্ত, বিশ্রামের আমার নিশ্চয়ই প্রয়োজন।
Hello hello
Aligarh, আলিগড়ের বেয়াদব আব্দুল্লাহ আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। সে হয়তো জানে না বাদশাহ আমি কখনো দুর্বল নয়, কাপুরুষ নয়, তাকে আমি সমাজে শিক্ষা যাব।
hello.
এই গাছিস সিপাহ সালার গোলাম খাঁকে দরবারে পাঠিয়ে দে।
জনাব, বলুন জনাব, আপনি আমায় কি জন্য স্মরণ করেছেন জনাব?
সিপাহ সালার গোলাম খা,
বলুন জনাব।
আলিগড়ের বেয়াদব আব্দুল্লাহ আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, তুমি শুনেছ?
না জনাব, আমি শুনতে পারিনি জনাব।
তাহলে আমি জানতে পেরেছি, গুপ্ত মারফত জেনেছি বেয়াদব আব্দুল্লাহ আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তাই তো আমি চাই তুমি এই যুদ্ধে যাবে, অধিনায়ক হয়ে যুদ্ধে জয় হয়ে বীর বেশে রাজধানীতে ফিরে আসবে।
জনাব, আপনি যখন আমাকে আদেশ দিয়েছেন, এই মুহূর্তে আমি উল্কার বেগে ছুটে যাব কিছু সৈন্যকে সৈন্য নিয়ে আলিগড় যুদ্ধের ময়দানে।
হ্যাঁ বলো।
সেখানে হাজার হাজার মাথা ফাটিয়ে বিজয় পুড়িয়ে তারপর ছুটে আনবো আপনার ওই শাহী।
দাঁড়াও দাঁড়াও গোলাম খা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
জনাব,
সিপাহ সালারে গোলাম খা, তুমি হলে আমার রাজ্যের প্রধান সিপাহ সালার, হাজার হাজার সৈন্য তোমার অধীনস্থ আছে, তাও তুমি জানো। শোনো গোলাম কা, তুমি যদি এই যুদ্ধে জয় হয়ে বিজয়ের মুকুট ছিনিয়ে আনতে পারো তাহলে তোমাকে আমি এমন একটি পুরস্কার দেবো যা তুমি জীবনে কখনো কল্পনা করতে পারোনি।
জনাব, আপনি এমন কি পুরস্কার আমাকে দিবেন বলুন জবাব, আমি কি পাবো জনাব?
হ্যাঁ, তুমি শুনতে চাও?
বলুন জনাব।
শোনো গোলাম খা, যদি তুমি যুদ্ধে জয় হয়ে ফিরে আসতে পারো তাহলেই তোমাকে এমন একটি পুরস্কার আমি দেবো যা তুমি স্বপ্ন ভাবতে পারোনি। সে হচ্ছে মিশরের সেরা রত্ন, আমার কলেজার টুকরো, আমার নয়নের মণি, আমার একমাত্র শাহজাদি মালাকে আমি।
আলিগড়, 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 আলিগড়ের যুদ্ধে আমাকে জয়ী হতেই হবে। আলিগড়ের যুদ্ধে যদি আমি জয়ী হতে না পারি তাহলে আমি পাবো মিশরের সেরা রত্ন, সেরা কাহিনর শাহজাদি মালা। আরে তখনই ওই আমির বাদশার সোনার সিংহাসন আমার হাতের ঘূর্ণি পাকে ঘুরবে। মন করে হোক আমার আলিগড় যুদ্ধে জয়ী হতে হবে। তবেই আমার নাম খানে খান নাম মির্জা মোহাম্মদ গুলাম খান।